একাকীত্ব জীবন নিয়ে একটা মেয়ে থাকতে পারে না। তো আসলে বয়সটা আমি এখন চাই ভালো মনের একজন মানুষ, সে কালো হোক, বয়স্ক হোক, যে ধরনেরই হোক, ভালো মনের একজন মানুষ চাই।
ইতিমধ্যে এই বোনটির আমরা অনেকগুলো ভিডিও নিয়েছি যে তার জীবনে ধীরে ধীরে সব কিছুই আমরা জানতে চেয়েছি। তো আবারও একটু জানতে চাই, আসলে বোনটি কি নতুন করে সংসার জীবনে ফিরে যাবে কিনা বা সংসার করবে কিনা, না একাকিত্ব জীবনে তার কাটাবে? আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলবেন প্লিজ। ভাত খাইছেন?
হ্যাঁ, ভাত খেয়েছি।
রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা রাখছি।
মাশাআল্লাহ, গুড। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত পড়া হয় না, হয়তো তিন ওয়াক্ত চার ওয়াক্ত।
আচ্ছা, কোরআন পড়তে পারেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে রমজানে কোরআন পড়েছেন,
দুই তিন দিন নিয়ে বসছিলাম, তারপরে আর পড়া হয় না।
কেন কেন কি হয়েছে?
এমনিতেই
মানে এমনিতে তো কোনো কথা না।
মা একটু অসুস্থ, ইফতারি টিফতারি বানাইতে পারে না, ঘুম থেকে বেলা করে উঠি, উঠে এসে এই গোসল টোসল করে ইফতারি বানাইতে যাই, সেই কারণে আর কোরআন পড়া হয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। তো আসলে আমরা তো আপনার জীবনে অনেক কিছুই শুনলাম, তো এখন নতুন করে কি জীবনকে আবার নতুন করে সাজাতে চাচ্ছেন, না যেমন আছেন তেমনই থাকবেন?
একাকীত্ব জীবন নিয়ে একটা মেয়ে থাকতে পারে না। তবুও একটা কথা বলবো যে আমার কষ্ট শুনে এবং কি কষ্টের কথা শুনে যদি কারো ভালো লাগে, আমার কষ্টের ভাগ যদি কেউ নিতে চায়, তার সাথে সংসার করব এবং কি তার সাথে জীবন কাটাবো।
প্লিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন করে বিয়ে শাদী বসতে চাচ্ছেন, এটাই তো?
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই, একাকিত্ব জীবন তো আর চলে না।
আচ্ছা, তো আসলে এই যে একাকিত্ব জীবন চলে না, নতুন করে সংসার করতে চাচ্ছেন, তো আসলে সেই সংসারের মাঝামাঝি যে তো আপনার মা অসুস্থ বললেন, হ্যাঁ, তো মায়ের দায়িত্ব নিতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মায়ের দায়িত্ব নিতে হবে, আমার দায়িত্ব নিতে হবে। আহ ওই যে বললাম, আমার কষ্টে, আমার কষ্টই আমার মা, আমার ভাই, আমার আমাকে, এগুলা যদি কেউ ভাগ দিয়ে বা ই করে যদি আমাকে নিয়ে কেউ সংসার করতে চায়, ইনশাআল্লাহ আমি তার সংসার করব।
হ্যাঁ, হুম
আসলে আমি মাকে রাইখা কখনোই যাব না, কারণ আমার মার বলতে আমিই সবকিছু।
হুম হুম,
আমাকে যে বিয়ে করবে সে যেমন আমার কষ্টের ভাগ নিয়ে যদি বিয়ে করে, সেরকম আমার মাকেও তার দেখতে হবে, কারণ আমার জীবনে আমার মাই সবকিছু।
আচ্ছা
আগে আমার মাকে দেখতে হবে, তারপরে।
আচ্ছা, তো মা তো অসুস্থ অনেক দিন ধরে, কত টাকা লাগবে আপনার মায়ের চিকিৎসা করাতে নাকি বা?
মায়ের চিকিৎসার জন্য ডাক্তার যখন দেখাইছি তখন বলছে যে চার পাঁচ লাখ টাকা লাগবে, এবং কি যে আরো লাগতে পারে অপারেশনের পরে যদি কোনো ভুল হয় বা যদি কোনো ইনফেকশন থেকে থাকে আরও লাগতে পারে।
হুম হুম হুম।
আর একটা কথা ভাই, যে আমাকে যে বিয়ে করবে আমার ফ্যামিলির দায়িত্ব আগে নিতে হবে, তারপরে আমার মার চিকিৎসার জন্য তারই চেষ্টা করতে হবে। আমি চাই আমার মা ছাড়া দুনিয়াতে কেউ নাই। আমার মাকে আমি খুব ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি চাই যে আমার মা সুস্থ থাক, ভালো থাক, তারপরে আমি ভালো থাকবো।
আচ্ছা।
আমার সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। যদি পারেন কোনো হৃদয়বান ব্যক্তি এগিয়ে আসবেন।
এগিয়ে আসলে কি দেখা গেছে যে এই যে ক্যামেরার সামনে আস- আসলেন আপনি, অনেকে আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব দিবে, আহ, অনেকে আপনার দায়িত্ব নিতে চাবে, তো আপনি কি আসলে কোন ভাবে আপনি তার দায়িত্বটা গ্রহণ করবেন সেটা একটু বলেন, যদি আপনার দায়িত্ব নিতে চায়।
ওই তো আমার দায়িত্ব নিলে, আমার দায়িত্ব যদি যে নিবে, আমার সংসারের দায়িত্বটা নিতে হবে,
মানে মায়ের দায়িত্ব,
মায়ের দায়িত্বটা আগে নিতে হবে।
আচ্ছা, তো দর্শক,
কারণ আমার মা ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো।
হুম, আচ্ছা, তো যাক, আসলে অনেকেই বয়সের বিষয়টা নিয়ে প্রশ্ন করে যে কেমন বয়সের হলে বিয়ে শাদী বসবেন আপনি?
আসলে বয়স না, আমি এখন চাই ভালো মনের একজন মানুষ, সে কালো হোক, বয়স্ক হোক, যে ধরনেরই হোক, ভালো মনের একজন মানুষ চাই।
আচ্ছা, দেখা গেল যে পঞ্চাশ ষাট বছরের বয়স্ক একজন আসলো, সেই ক্ষেত্রে কি?
না ভাই, সীমিতর ভিতরে থাকতে হবে, যে যে আমাকে চালাইতে পারবে, আমাকে ভালো রাখতে পারবে।
হুম,
পঞ্চাশ ষাট না একশো বছরও যদি হয় তাহলে সমস্যা নাই, কিন্তু ভালো মনের মানুষ থাকতে হবে যে আমাকে চালাইতে চালাইতে পারবে, যে আমি কি চাই, আমার কি চাহিদা। আমারও তো মনের একটা চাহিদা আছে, কারণ আমি তো আর পুরা পাঁচটা দিক দিয়ে খারাপ না, আমিও তো পুরা পাঁচটা দিক দিয়ে ঠিক আছি। সেই জন্য আমাকে আমার আমাকে ভালো রাখবে, আমিও ভালো থাকবো, আমার ফ্যামিলিও ভালো থাকবে, সবকিছুই ভালো থাকবে।
আচ্ছা
মূলত আমার আমাকে যে বিয়ে করবে, আমার তার ফ্যামিলির দায়িত্বটা আগে নিতে হবে।
আচ্ছা, তো আসলে বয়সটা মানে বড় ম্যাটার না, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখা গেল যে আপনি যেটা বললেন একটু ইঙ্গিতে বোঝালেন যে ষাট বছর, তো আমার মনে হয় চল তিরিশ চল্লিশ এরকম হলে গ্রহণ করবেন নাকি?
ইনশাআল্লাহ, যদি ভালো মনের হয় সমস্যা নাই আমার দিক দিয়ে।
আচ্ছা, তো আসলে সে মানে কোন দেশের হতে হবে? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জ, মানিকগঞ্জ শহরেই।
হ্যাঁ, হুম,
আমার দেশেই হোক বিদেশেই হোক যেখানেই হোক, আহ শুধু একটা কথাই আমার, ভালো মনের মানুষ হতে হবে।
এখন হুম হুম হুম
আহ আহ, ইসলামের দিক দিয়ে আহ, থাকতে হবে, এটাই আর কি।
হুম। আচ্ছা, দর্শক আসলে শুনলেন এই বোনটির কথা যে যেমনই হোক কিন্তু তার ফ্যামিলির দায়িত্ব, তার মা অসুস্থ, অনেক টাকা প্রয়োজন, চার পাঁচ লাখ টাকা খরচ করতে হবে তার মায়ের পিছনে। তো এরকম যদি কেউ থাকেন যে তার মায়ের পিছনে একটু খরচ করতে পারবেন কিংবা তার মায়ের দায়িত্ব কেউ নিতে পারবেন, এরকম যদি কেউ থাকেন তাহলে এই বোনটির পাশে একটু দাঁড়াবেন, এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। তো আপনার কি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা?
তবে দর্শকের কাছে একটাই কথা, আহ, সবাই ভালো থাকবেন, আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার পুরো ফ্যামিলি অসহায়ের মতো এখন আছে। আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।